একটা পরিবেশ এবং মনোমুগ্ধকর। যদি আমি এদিকে দেখাই দূর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে সিলেটের একটা খুব সুন্দর জায়গা। আসলে ঘুরতে পারবেন, পিছনে যান, আসলে ঘুরতে পারবেন। এবং এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, দেখেন খুব আছি এবং মাঝখান দিয়ে হাঁটতেছি, কোনো মানুষ নেই, জনমানব নেই, গাড়ি নেই, কারণ এখন রাত্র, মধ্যরাত্র হয়ে গেছে। এবং এই জায়গাটাতে এত সুন্দর একটা জায়গা পেয়ে আমি এখানে ভিডিওটা বানাচ্ছি, যার কারণে এই ভিডিওটা এখানে করার জন্য আমার আসা। আর এই জায়গাটাতে এখান দিয়ে আপনার আছে এই দক্ষিণ সুরমা নদী এবং ওই পাশেও রয়ে গেছে দক্ষিণ সুরমার আরেকটা অংশ, এবং ব্রিজটা হচ্ছে এই সুরমা নদীর মধ্যখানে। আর আমি যদি যতটুকু বলতেছি আপনাদেরকে দেখার জন্য, যে ওই পাশ থেকে একটু করেন, এই জন্যই আমি দেখার জন্য বলতেছি যে আপনারা এখানে দেখতে পারবেন। এবং এত সুন্দর একটা প্লেস, এরকম সুন্দর প্লেস আর সিলেটে কোথাও আছে অনেক, যেগুলি ঘুরলে আপনারা মন ভালো থাকবে, মন মানসিকতা অনেক ভালো হবে। এবং এই তো একরকম একটা সুন্দর পরিবেশ, যেখানে কোনো লাইট কিন্তু ভাঙা নেই, একটা লাইট কিন্তু ভাঙা নেই, সবগুলো লাইট খুব সুন্দরভাবে আছে। এবং ওইদিকেও যদি দেখাই, সবগুলো লাইট খুব সুন্দরভাবে আছে, যে লাইটগুলি দেখার মতো। এবং এদিকে যদি একটু দেখাই, আমার পিছনে যে জায়গাগুলো আছে, এগুলো একটা রকেট আসতেছে, রকেট বলতে মোটরসাইকেল একটা আসতেছে বিশাল গতিতে। কারণ হচ্ছে এখানে গাড়িগুলি খালি রাস্তায় চলে খুব সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে। দিনের বেলায় এদিকে যানজট থাকে এবং প্রচুর মানুষের সমাগম হয়। শুক্রবারে মানুষ আরও বেশি পরিমাণে, যেখানে মানুষ আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। এবং ঘোরার জন্য এই জায়গাগুলি রেলিংগুলিতে দেওয়া আছে খুব সুন্দর একটা সাইড সিকিউর, যেখানে মানুষ এবং বাচ্চারা যেন পড়ে না যায় এবং এখানে যেন কোনো রকম সমস্যা না হয়। এদিকে যদি একটু দেখাই, নদীটা রয়েছে এবং নদীর মধ্যে যে শব্দ আছে, পানি, প্রচুর পরিমাণে পানি রয়েছে, যে পানির শব্দগুলি এখানে চলমান রয়েছে। তো আপনারা এখানে আসবেন, ঘুরতে আসবেন, ঘুরতে আসলে দেখতে পাবেন। এবং সিলেটের প্রত্যেকটা স্থান খুবই সুন্দর, সুশৃঙ্খল। এবং সিলেটে থেকে যদি, সিলেটে, বাংলাদেশে থেকে যদি সিলেট না আসতে পারেন, সিলেট যদি ঘুরতে না আসেন, তাহলে বিরাট ধরনের ভুল করবেন। কারণ সিলেটের মতো একটা সুন্দর জায়গায় আপনি যদি ঘুরতে না আসেন, নিজেকে যদি এখানে এসে উৎসর্গ করতে না পারেন, তাহলে কিছুই করলেন না। তো আমি আপনাদেরকে বলবো, সিলেটে আসুন, ঘুরতে আসুন এবং কত সুন্দর একটা পরিবেশ এবং মনোমুগ্ধকর। যদি আমি এদিকেই দেখাই দূর থেকে, তাহলে অনেকটা সুন্দর এবং এই আশপাশের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। এবং এতটা সুন্দর একটা পরিবেশে যদি আপনারা না আসেন, মিস করবেন অনেক কিছু। সিলেট অনেকটা সুন্দর, সিলেটের প্রতিটা পরতে পরতে রয়েছে সুন্দরের ছোঁয়া এবং এখানটাকে আগলে রেখেছে সিলেটবাসী এবং সিলেট city corporation mayor. যদি বলি, কোনো ময়লা এখানে পাবেন না, দেখতে পাবেন না। যদি নিচ দিয়ে একটু দেখাই, নিচের দিকে একটু দেখাই, কোথাও কিন্তু কোনো ময়লার লেশমাত্র নেই। শুধু রয়েছে আমি, আর আমার রয়েছে মুক্ত আকাশ, আর রয়েছে এই ব্রিজ। আপনারা চলে আসবেন, ঘুরতে আসবেন, ঘুরতে আসলে মন মানসিকতা ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।